Hey guys, welcome back to my new vlog. আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ব্লগ শেয়ার করব, আর সেটা হচ্ছে আমাদের বাড়িতে ঠিক কত গাছ আছে সেইগুলো তোমাদেরকে দেখাবো। আর এইদিকে দেখো আমার মেয়ে। কি বাবা, তোমার হাতে জুতোগুলো কেন? হ্যাঁ, ও বাবা, তুমি হাতে তোমার জুতোগুলো নিয়েছো আর পায়ে কার জুতো পরেছো? কার জুতোগুলো? কার? কি করবো আমি ওগুলো নিয়ে? এই কার জুতোগুলো? তুমি কার জুতো পরেছো? দরজা খুলবো? দরজাটা তুমি খোলো নিজে নিজে। ও বাবা, দেখো দেখো আমার মেয়ে দরজা খোলার চেষ্টা করছে। দেখি দেখি কর, হচ্ছে না। আর একবার করো দেখি, হচ্ছে না। তাই হচ্ছে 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 হচ্ছে। এই তো, বাহ বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। হ্যাঁ, গুড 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 গুড। তা জুতোগুলো তুমি কার নিয়ে চলে এসেছো বলো আগে? এগুলো কার জুতো? মিঠাই? তাহলে তোমার জুতোগুলো দিয়ে আসো, তুমি যে দিদির জুতোগুলো নিয়ে চলে এসেছো, তো তোমার জুতোগুলো দিদিকে দিয়ে আসো, দিদি তো পরবে। আর এই জুতোগুলো কে নেবে? তাই যেগুলো নিয়ে যা। দেখেছো, সব সময় খালি বড় বড় জুতো পরে বেড়ায়, নিজের জুতো একদম পরতে চায় না। এত বদমাশ, বাড়িতে কারোর জুতো থাকেই না বাড়িতে। এই দেখো আমাদের বাড়িতে একটা আম গাছ আছে। আম গাছটা দেখেছো কত আম ধরেছে আর কত বড় বড় হয়ে গেছে আমগুলো। আর আমগুলো এত নিচেতে আছে, মানে কি বলবো। এই দেখো, এখান থেকেই পেরে নেওয়া যাবে, যখন পাকবে তখন ঠিক পেরে নেবো। আর এই দেখো, এইটা হচ্ছে কি যেন বলে ভুলে গেলাম। হ্যাঁ, এই আমগুলো হচ্ছে হিমসাগর। আর একটা এই দিকে দেখো আর একটা আম গাছ আছে, এই গাছটাতেও অনেক আম এসছে। তো এই আমটার নাম হচ্ছে আম্রপালি। তো এই আমটা সব আমগুলো যখন পেকে সবার খাওয়া হয়ে যায়, সব শেষ হয়ে যায়, তখন এই আম গাছটা আমগুলো তখন খাওয়া যায়, তখন পাকে এই গাছের আমগুলো। আর একটা আম গাছ আছে আমাদের বাড়িতে, চলো সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এটাতে অল্প আম আছে। তো এই আমগুলো হচ্ছে গোলাপ খাস, এগুলো পাকলে বেশ লাল লাল রং হয়, দেখতে খুব ভালো লাগে, খেতেও খুব ভালো। হ্যাঁ, আর এই দেখো এইদিকে কত আমাদের বাড়িতে সবজি চাষ হয়েছে, দেখেছো? আমরা সবজি কিনে খাই না, সবজি চাষ করেছি বাড়িতেই, দেখেছো? এই দেখো এইগুলো হচ্ছে পাট শাক, অনেকটা বড় বড় হয়ে গেছে গাছগুলো। তার মাঝামাঝি দেখো ভেন্ডি গাছও আছে, ভেন্ডিও হয়েছে অনেকগুলো, অনেক খাওয়াও হয়ে গেছে। আর এই দেখো এইগুলো হচ্ছে ডাঁটা, এগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এগুলোতেও ছিল শাক ছিল, এগুলো এগুলো খাওয়া হয়ে গেছে, এখন এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর এইদিকে দেখেছো, এইদিকে বেগুন গাছও আছে, বেগুন হয়েছিল, অনেক খাওয়া হয়ে গেছে, এখনো অনেক বেগুন ধরবে। আবার এখানে ফুলও হয়েছে এই বেগুন গাছের। এখানে একটা লঙ্কা গাছ আছে মাঝে, লঙ্কা এখনো হয়নি, কিন্তু গাছটা আর কিছুদিন পরে লঙ্কা চলে আসবে। আর এই দেখো এইদিকে কুমড়ো গাছ আছে একটা, এই গাছটা অবশ্য লাগানো হয়নি, এমনিই হয়ে গেছে। আর এই দেখো ভিতরে দেখেছো কুমড়োও ধরেছে, এখানে একটা আছে। আর এইদিকে এই দেখো এখানেও একটা আছে। আর এই দেখো এইখানে দেখেছো উচ্ছে গাছ আছে, দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু এর ভিতরে ভিতরে উচ্ছে গাছও হয়েছে। এটাও এমনিই বেরিয়েছে, লাগাইনি। আর এই দেখো কত উচ্ছের জালি পড়েছে, দেখেছো? এরকম উচ্ছে অনেক আছে ভিতরে ভিতরে, একটু খুঁজে দেখতে হবে। এই দেখো দেখেছো এই পাট গাছগুলো দেখেছো আমার সমান হয়ে গেছে, কত বড় বড় হয়ে গেছে পাট গাছগুলো। আর এই দেখো এইদিকে কাকিমা বসে আছে, বসে হাওয়া খাচ্ছে বাইরে বসে বসে। এই দেখো কাকিমা একটু হাই করে দাও। কাকিমা ওখান থেকে হাই করছে। এদিকটা দিকে হচ্ছে একটা ফুল গাছ আছে আমাদের বাড়িতে, এখানে ফুল ফোটে সকালবেলায় রোজ এখান থেকে ফুল নিয়ে মা ঠাকুরকে দেয়। আর এইটা হচ্ছে আমাদের তুলসীতলা, এখানটায় মাঝে মাঝে আমার মেয়ে বসে পুজো করে। এবছরে অনেক বাড়ির গাছে আম আসেনি, কারণ এবছরে আম নষ্ট হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়িতে অনেক আম এসেছে, তো আমরা অনেক আম খেতে পাবো। আর যাদের বাড়ি আসেনি তাদেরকে কিনে খেতে হবে। আর এই দেখো এইদিকে দেখেছো আমাদের একটা নারকেল গাছ আছে, কিন্তু একটাই নারকেল এসছে, তো এবছর প্রথম এসছে নারকেল, তো সেই জন্য একটাই ধরেছে। আর এই দেখো একটা কাঁঠাল গাছ আছে, এখানেও একটাই <laughs> কাঁঠাল আছে, কারণ এবছর প্রথমই এসছে, তো একটাই মাত্র টিকে আছে, বাদবাকিগুলো নষ্ট হয়ে গেছে, অনেক এসছিলো। আর ওই ভেতরে দেখতে পাচ্ছ একটা লেবু গাছ আছে, এখানেও একটা নারকেল গাছ আছে।
দেখেছো আমাদের বাড়িতে কত গাছ আছে, পুরো মনে হবে একদম চারিদিকে গাছে ভর্তি, মাঝখানটায় আমাদের বাড়িটা। তো খুব ভালো লাগে চারিদিকে গাছ দেখতে, সবুজ দেখতে খুব ভালো লাগে মাঝখানে আমাদের বাড়িটা। আর হ্যাঁ, আরও আছে গাছ, একদিকে দেখো সুপারি গাছ আছে, এইখানে কিছু গোলাপ গাছ আছে, এখনো ফুল ফোটেনি না, ওই যে মাঝখানে একটা দেখা যাচ্ছে ফুল আছে। আর এই দেখো আবার মেয়ে বোতল নিয়ে খেলা করছে। কি হচ্ছে সোনা, জল নিয়ে কি করছো তুমি? হ্যাঁ ওই দেখো বোতলটা তবে ফেটে যাবে, রেখে দিয়ে আসো যাও। তুমি জুতোগুলো নিয়ে আসলে জুতোগুলো কই? বোতলটা ফেটে যাবে বাবা, রেখে দিয়ে আসো যাও।
বাবাই লেগেছে বাবাই।
দুষ্টু করে না, লেগেছে মাথায় তো, তুই উপর দিয়ে বোতলটা ছুড়বি, লাগবে না মাথায়, তোর নিজের মাথাতেই পড়বে দেখ। তুই নিজে নিজে যদি ছুঁড়ে দিস উপরে, মাথায় লাগবে না তোর, নিজের মাথাতেই তো লাগবে। ওই দেখেছো নোংরার মধ্যে বোতলটা ফেলে দিচ্ছে। কি করলি, বোতলটা কাদা লেগে গেল তো এবার, ওটা তো কাদা লেগে গেল, তুই দেখ কীরকম কাদা লেগে গেল, তুই কাদার মধ্যে ফেলে দিলি ওটা। এবার কি করে জল খাবি তুই ওটা দিয়ে বল, কি করে জল খাবি তুই ওটা দিয়ে, কি করে খাবি? ঠিক আছে, মানে এত দুষ্টুমি করলে ভালো লাগে বলো তোমরা, প্রচণ্ড দুষ্টুমি করে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমাদের বাড়িতে কোন গাছগুলো তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। টাটা।